আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছে আমরা ইসিএমডব্লিউ মডেল বজ্র বৃষ্টি মোডে। তো যেটা দেখা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু এই মুহূর্তে তেমন কোনো বিশেষ ভারী বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে না, তবে আজ রাত্রিবেলার দিকে কিন্তু হালকা ফুলকা বৃষ্টি থাকলেও থাকতে পারে। তবে আগামীকাল থেকে কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু মাঝরাত্রির থেকে লক্ষ্য করা যাচ্ছে। আমাদের দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের কিছু জেলায় কিন্তু আগামীকাল বৃষ্টি থাকতে পারে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং এখানে কিন্তু যেটা আমরা পাচ্ছি একদমই হালকা ফুলকা বৃষ্টি কিন্তু থাকতে পারে দক্ষিণবঙ্গের দিকে, তেমন কোনো ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা নেই। তবে যে পশ্চিমী ঝঞ্ঝাটি আসছে তার জেরে আকাশের কি পরিস্থিতি থাকতে চলেছে সেটা আমরা দেখে নেবো আগামী দুদিন কেমন থাকতে পারে আকাশ। তো বর্তমানে যেটা লক্ষ্য করা যাচ্ছে, আজ কিন্তু আঠাশ তারিখ দেখা যাচ্ছে যে আকাশ কিন্তু মেঘলা থাকতে চলেছে আমাদের উত্তরবঙ্গের কিছু জায়গা, যেটা সিকিম সহ এপাশে দার্জিলিং, শিলিগুড়ি এবং তার সাথে কিন্তু কালিম্পংয়ের দিকটাতেও থাকবে আকাশ মেঘলা, এবং এপাশে মালদার দিকেও কিন্তু কিছু কিছু জায়গায় আকাশ মেঘলা থাকতে পারে। কারণদিঘি, কিষানগঞ্জ এসব জায়গাগুলিতে কিন্তু আকাশ মেঘলা থাকবে এবং ক্রমশ যত সময় গড়াবে আস্তে আস্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিকেলের দিকে কিন্তু আরেকটু মেঘলা থাকবে আকাশ এইসব জায়গাগুলিতেই। তারপরে কিন্তু আস্তে আস্তে বৃষ্টি প্রবেশ করছে, যেটা আমরা বর্তমানে দেখতে পাচ্ছি উনত্রিশ তারিখের দিকে। এবং উনত্রিশ তারিখ ভোরবেলার দিকে কিন্তু আকাশ মেঘলা থাকছে মালদার দিকে, এবং এপাশে কিন্তু আমরা যেটা লক্ষ্য করতে পারছি সিউড়ি, মিঝিলাম এবং দুর্গাপুর সাইডে কিন্তু হালকা বৃষ্টি থাকতে পারে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং তারপরে কিন্তু আস্তে আস্তে বৃষ্টিও কমে যাচ্ছে এবং মেঘও কিন্তু সরে যাচ্ছে, যেটা বর্তমানে আমরা লক্ষ্য করতে পারছি উইন্ডিয়ার আপডেটে। এবং তারপরে কিন্তু আস্তে আস্তে আমরা দেখতে পাচ্ছি তেমন কোনো মেঘের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। তবে তিরিশ তারিখের দিকে কিছু জায়গায় কিন্তু দেখা যাচ্ছে সকালবেলার দিকটাতে দুর্গাপুর, বাঁকুড়া এবং বর্ধমান এই সাইডগুলিতে কিন্তু আকাশ মেঘলা থাকতে চলেছে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং তারপরে কিন্তু ক্রমশ আমরা এগিয়ে গেলে দেখতে পাচ্ছি তেমন কোনো মেঘের সম্ভাবনা নেই, ছিটেফোঁটা মেঘ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে আংশিকভাবে। এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে একত্রিশ তারিখের দিকে রাত্রিবেলার দিকে মেঘ থাকছে এবং সকালবেলার দিকে কিন্তু সেটা সরে যাচ্ছে। এবং তারপরে কিন্তু আবারও ক্রমশ আমরা দেখতে পাচ্ছি এক তারিখের দিকেও কিন্তু আকাশ পরিষ্কার থাকছে, দু তারিখের দিকেও আকাশ পরিষ্কার থাকছে, তেমন কোনো বিশেষ পরিবর্তন কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। এবং এপাশে আমরা দেখতে পাচ্ছি এবার কিন্তু পাঁচ তারিখের দিকে কিন্তু আকাশ মেঘলা থাকছে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। পাঁচ তারিখের দিকে কিন্তু এপাশে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা সহ উত্তর চব্বিশ পরগনা, তার সাথে কলকাতা এবং এপাশে বাংলাদেশের শ্যামনগর, সাতক্ষীরা, পিরোজপুর, বরিশাল এবং মতিরহাট, এপাশে আরও বিভিন্ন যেই সব জায়গা থাকছে ঢাকা এবং কুমিল্লা, এইসব জায়গাগুলিতে কিন্তু আকাশ মেঘলা থাকছে। চট্টগ্রামের দিকেও কিন্তু থাকছে মেঘলা আকাশ। এবং ক্রমশ আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে পাঁচ তারিখের থেকে কিন্তু আংশিক মেঘলা আকাশ থাকার পর ছ তারিখের দিকে যদি দেখি, ছ তারিখেও কিন্তু মেঘলা আকাশ থাকছে কিছু সময়ের জন্য, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। তবে ছ তারিখে কিন্তু আংশিক মেঘলা আকাশ থাকবে, পুরোপুরি মেঘলা কিন্তু থাকবে না, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। তবে এপাশে তাপমাত্রার উপর যদি আমরা নজর রাখি, যেহেতু এই মুহূর্তে তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, তো তাপমাত্রার কতটা হেরফের হতে পারে সেটা আমরা দেখে নেব। তো এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ছ তারিখ আগামী দশ দিনে কিন্তু তাপমাত্রা বিভিন্ন জায়গায় পনেরো ডিগ্রি তেরো ডিগ্রি তাপমাত্রা নেমে আসবে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং পাঁচ তারিখের দিকে যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে পাঁচ তারিখের দিকেও পনেরো ডিগ্রি থাকবে এবং চার তারিখের দিকেও পনেরো ডিগ্রি, চোদ্দো ডিগ্রি, তেরো ডিগ্রি এরকম থাকবে এবং তিন তারিখের দিকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি চোদ্দো ডিগ্রি থাকবে, অর্থাৎ তিন তারিখের দিকে তাপমাত্রা একটু কম থাকবে। দু তারিখের দিকে আমরা যদি দেখি তাহলে কিন্তু দেখতে পাচ্ছি চোদ্দো ডিগ্রি থাকবে, দু তারিখের দিকেও তাপমাত্রা কম থাকবে এবং এক তারিখের দিকে কিন্তু থাকবে পনেরো ডিগ্রি তাপমাত্রা সর্বনিম্ন এবং তারই সাথে কিন্তু একত্রিশ তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি ষোলো ডিগ্রি থাকবে সর্বনিম্ন তাপমাত্রা এবং তিরিশ তারিখের দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু সতেরো ডিগ্রি থাকবে এবং উনত্রিশ তারিখের দিকে যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখতে পাচ্ছি ষোলো ডিগ্রি থাকবে সর্বনিম্ন তাপমাত্রা এবং এপাশে কিন্তু আজ যদি দেখি তাহলে কিন্তু দেখতে পাচ্ছি সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু থাকছে মোটামুটি ষোলো ডিগ্রি, অর্থাৎ এই দু তিন দিন কিন্তু তেমন ঠান্ডা থাকবে না। তবে তারপরে কিন্তু এক তারিখের পর থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ঠান্ডা কিন্তু বাড়বে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। তবে তারপরে কিন্তু আবারও তাপমাত্রা একটু বাড়ার সম্ভাবনা থাকবে এবং সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু মোটামুটি যদি দেখি তাহলে কিন্তু সর্বোচ্চ তাপমাত্রা প্রায় একই কিন্তু থাকবে, সাতাশ ডিগ্রি কোনো কোনো সময় কিন্তু দেখা যাচ্ছে প্রায় প্রতিদিনই কিন্তু সাতাশ ডিগ্রির মতনই লক্ষ্য করা যাচ্ছে। তবে এক তারিখের পর থেকে গিয়ে কিন্তু এক দু ডিগ্রি তাপমাত্রা নামবে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং আর কিন্তু তেমন কোনো বিশেষ পরিবর্তন নেই। এবং যদি বজ্রবৃষ্টি মোডে দেখি তাহলে কিন্তু আমরা তেমন কোনো বৃষ্টি লক্ষ্য করতে পারছি না, শুধুমাত্র এপাশে কিন্তু শ্রীলঙ্কা এবং দক্ষিণ ভারতবর্ষে কিন্তু বৃষ্টি থাকবে, যেহেতু নতুন করে যে নিম্নচাপটি রয়েছে তার জন্য। এবং এপাশে যেই ঘূর্ণাবর্তটি সৃষ্টির সম্ভাবনা ছিল সেই ঘূর্ণাবর্তটি কিন্তু সৃষ্টি হচ্ছে আরব সাগরের মধ্যে। তবে এই ঘূর্ণাবর্ত কিন্তু এবার একটু হালকা বাঁক নিচ্ছে, যার জেরে কিন্তু এবার আমাদের ভারতবর্ষে আসার সম্ভাবনা থাকছে এই ঘূর্ণাবর্তের। তবে বর্তমানে কিন্তু এখনও অবধি কিন্তু এটা এপাশে আরব সাগরের মধ্যে থাকছে, যার জেরে কিন্তু এখনও তেমন কোনো বৃষ্টি কিন্তু আমাদের দক্ষিণ দক্ষিণ ভারতবর্ষের উপর পাওয়া যাচ্ছে না। তো এরপরে যদি কোনো পরিবর্তন ঘটে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।